আসসালামু আলাইকুম দর্শকগণ, দৈনন্দিন রান্নাবান্নায় আবারও সবাইকে স্বাগতম। আশা রাখছি যে যেখান হতে ভিডিওটি দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। দর্শকগণ, নানান রকমের নানান রেসিপি তৈরি করা যায়, এক একটা উপকরণের স্বাদ এক এক রকম হয়। আজ একদম সাদামাটাভাবে ঘরোয়া উপকরণে দেশি মুরগির মাংস রান্না করে দেখাচ্ছি। আশা করছি সকলের কাছে এই রেসিপিটি খুবই ভালো লাগবে। এখানে সোয়া এক কেজি সাইজের একটি দেশি মুরগিকে চামড়াটা আমি রেখে দিয়েছি, চামড়াটা নেইনি, ছোট ছোট টুকরো করে নিয়েছি, আট পিস টুকরো করে নিয়ে দুই টুকরো করা যায় এরকম পাঁচ ছয়টি আলু নিয়েছি। আলু নিয়ে এতে বড় সাইজের একটা লেবুর টুকরো রস দিয়ে দিয়েছি। দেশি আদা বাটা এক টেবিল চামচ, এক চা চামচ পরিমাণ লবণ আর সামান্য একটু মরিচের গুঁড়ো দিচ্ছি, সামান্য একটু হলুদের গুঁড়ো দিচ্ছি। এখানে কিন্তু সবটা দিচ্ছি না, এখন আপাতত মাখিয়ে নিচ্ছি। আমার বাকি যে অংশটুকু আছে ততটুকু আমি মূল রান্নায় দেব। এখানে জাস্ট তিন ভাগের এক ভাগ পরিমাণ হলুদ এবং মরিচের গুঁড়ো দিয়েছি। এতে করে সুন্দর একটা কালার আসবে, মেরিনেট হতে হতে এর ভেতরে একটু ঢুকবে, ভালো হবে খেতে। এই যে হাত ধোয়া পানিটাও কিন্তু রেখে দিচ্ছি। এভাবে মেরিনেট করার জন্য আমি প্রায় আধা ঘন্টা রেখে দিয়েছি একদম নর্মাল তাপমাত্রায়। এখন তলাভারী কড়াইতে দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে এতে ফোড়নের জন্য দু তিনটি তেজপাতা, পাঁচ ছয়টি এলাচ আর তিন চারটে লবঙ্গ দিয়ে দিচ্ছি। এখন একটু ফোড়নটা রেডি হয়ে এলে দেশি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে আমার হাতে দেড় মুঠো হবে। তেলের পরিমাণটা একটু কম দিয়েছি, যেহেতু দেশি মুরগি, এর থেকেই কিন্তু একটু একটু করে তেল উঠতে শুরু। চুলার হিটটা মিডিয়াম রেখে পেঁয়াজগুলোকে একটু হালকা বাদামি করে ভেজে নেব।
শুরু করবে।
খুব বেশি ভাজতে যাব না, তাহলে কিন্তু কালারটা লালচে হয়ে যাবে। যখন এরকম মোটামুটি একটা গোল্ডেন কালার চলে আসবে তখন এতে রসুন বাটা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আর জিরা বাটা দিচ্ছি দুই চা চামচ পরিমাণ। এখন বাকি যে হলুদটুকু ছিল আরও আধা চা চামচ আমি দিয়ে দিলাম আর মরিচ দিলাম এক চা চামচ পরিমাণ। হলুদ মরিচের গুঁড়োটা অনেকটা সময় কোম্পানির উপর নির্ভর করে কম বেশি লাগতে পারে। এখন চুলার হিটটা একটু লো করে দিয়ে এই মশলাটাকে দুই থেকে তিন মিনিট ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর সামান্য একটু কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি, এতে করে তলা লেগে যাবে না আর মশলাটাও পুড়ে যাবে না। মশলাটা কষাতে কষাতে একটু হালকা এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমার কাছে এই এলাচের গুঁড়োর ফ্লেভারটা খুবই ভালো লাগে। আপনারা বলতে পারেন এলাচি দেওয়ার পর আবার দেওয়ার কি, যে অবশ্যই একটু পার্থক্য আছে, স্মেলে অবশ্যই পার্থক্য আসবে। এভাবে দুই তিন মিনিট ধরে কষানোর পর যখন এরকম তেলটা মশলা থেকে ছেড়ে আসবে, এইভাবে উঠে আসবে, তখন বুঝতে হবে মশলাটা অলরেডি কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে যে মাংসের টুকরোগুলো ছিল সেগুলো দেব, তবে তার আগে একটু টুকটুকে লাল একটা বড় সাইজের টমেটো ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আরও কোয়ার্টার চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, এতে করে টমেটোটা সেদ্ধ হয়ে আসবে আর মাংসের মধ্যেও আর ঘাটতি হবে না। টমেটোটা দেওয়ার পর এভাবে হাফ মিনিট নাড়াচাড়া করার পর যখন টমেটোটা গলে যাবে মাংসের টুকরোগুলোকে দিয়ে দিব। মাংসটা অবশ্যই রান্নার আগে মেরিনেট করার আগে ভালোভাবে ধুয়ে পানিটা ছাঁকিয়ে নিতে হবে, এতে করে মাংসের পানিটা দিয়েই মাংস রান্না হবে। মাংসটা দেওয়ার পর বাটিতে যে অবশিষ্ট মশলাটা লেগে থাকবে তা কিন্তু ফেলবো না, আগের পানিটা সহ এখনকার পানিটা সহ আমি রেখে দিব। যখন পরবর্তীতে পানি লাগবে তার পরিবর্তে এটা দিব। দেশি মুরগি যেহেতু হতে একটু বেশি সময় লাগে, আলুটা আর মুরগিটা কিন্তু একসাথে দিলে অ্যাভারেজে হবে না, আলুটা বেশি কুক হয়ে যাবে। তাই প্রথমে আমি পাঁচ সাত মিনিট মুরগিটা আগে একটু কষিয়ে নিচ্ছি। আলুগুলোকে উঠিয়ে রেখে দিলাম। এখন হাই হিটে এগুলোকে একটু নেড়েচেড়ে দিয়ে তিন চার মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি। তবে অবশ্যই এক থেকে দেড় মিনিট পর একটু নেড়েচেড়ে দিতে হবে, এতে করে তলায় পুড়ে যাবে না। তিন চার মিনিট পর আমি ফিরে আসলাম। মাংস থেকে কিছুটা পানি ছাড়তে শুরু করেছে, একটু নেড়েচেড়ে দিচ্ছি এবং আবার ঢেকে দিচ্ছি তিন থেকে চার মিনিটের জন্য। এই মুহূর্তে চুলার হিটটা একদম হাই না দিয়ে মিডিয়াম দিচ্ছি। তো এভাবে ঢেকে দিলাম তিন চার মিনিট পর এবং তিন চার মিনিট পর আবারও ব্যাক করলাম। খুব সুন্দর একটা কালার এসেছে আর খুব সুন্দর একটা স্মেল এখানে এসেছে। মাংস থেকে যে পানিটা বের হয়েছে তা দিয়ে কিন্তু প্রথম তিন চার মিনিট মাংসটা কষে গিয়েছে। এখন কিন্তু পানিটা নেই বললেই চলে। তাই আমার যে মশলার পানিটা ছিল সেই মশলার পানিটা হাফ কাপ পরিমাণ একটু দিয়ে দিচ্ছি। মাংস কষানোর সময় পানির পরিমাণটা একটু কম হলেই ভালো হয়, এতে করে মাংসের মধ্যে মশলাটা খুব সুন্দরভাবে ঢুকে এবং সেদ্ধ হয়, খেতেও টেস্টি হয়। এখন চুলার হিটটা মিডিয়াম রেখে ঢাকনা দিয়ে দিচ্ছি আরও তিন থেকে চার মিনিটের জন্য। তিন থেকে চার মিনিট পর এখন আমি ফিরে আসলাম। মাংসগুলো অনেকটাই কষে গিয়েছে এবং যে পানিটা দিয়েছি সেটা অনেকটা শুকিয়ে গিয়েছে। এ পর্যায়ে এই মাংসগুলোকে নেড়েচেড়ে দিচ্ছি একটু। এ পর্যায়ে মাংসগুলোর সাথে যোগ করছি ওই মেরিনেট করা যে আলুগুলো ছিল সেগুলো আর কিছু বাড়তি যে মশলার পানিটা ছিল সেগুলো। এখন সবগুলো উপকরণ একটু নেড়েচেড়ে দিচ্ছি, ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি যাতে করে আলুগুলো মশলা এবং মাংসের সাথে মিশে যায়। এখন চুলার হিটটা মিডিয়াম রেখে আমি আরও তিন থেকে চার মিনিটের জন্য মাংসটাকে রান্না করে নিচ্ছি।
আলুগুলো সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, চার মিনিটের মধ্যে মোটামুটি কষে গিয়েছে। আর এই ফাঁকে কিন্তু আমি একটু নেড়েচেড়ে দিয়েছিলাম, কারণ আমি কিন্তু অল্প মশলায় অল্প পানিতে রান্না করেছি, এতে করে তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই মাঝে মধ্যে একটু নেড়েচেড়ে দিতে হবে। এবার যেহেতু সব কিছু মোটামুটি কষে এসেছে, এবার ফাইনালি যে পানিটা লাগবে সে পানিটা দিয়ে দিচ্ছি। মশলার পানি, আলুর পানি, পাশাপাশি আরও একটু বাড়তি কুসুম গরম পানি এখানে দিয়ে দিলাম, যাতে করে মাংসগুলো পানির মধ্যে ঝোলের মধ্যে ডুবে থাকে এবং ভালোভাবে সেদ্ধ হয়ে আসে। এভাবে হাই হিটে আমি প্রায় আট থেকে দশ মিনিটের জন্য এগুলোকে রান্না করে নিচ্ছি। লাস্টের দিকে যখন মোটামুটি হয়ে আসবে মাংসটা, তার তিন চার দুই তিন মিনিট আগে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর একটু লবণটা চেখে দেখছি, সামান্য একটু লবণ লাগবে, তাই সামান্য এক চিমটি লবণ এখানে একটু দিয়ে দিচ্ছি। দেশি মুরগি যেহেতু একটু পাতলা ঝোলেই কিন্তু খেতে ভালো লাগে। কে কেমন ঝোল খাবে তার উপর নির্ভর করেই কিন্তু লাস্টের দিকে এই ঝোলের ঘনত্বটা রেডি করা হয়। আমি একটু পাতলা ঝোলটা খেতে পছন্দ করি দেশি মুরগির সাথে, তাই একটু ঝোলটা অল্প থাকতে থাকতেই লাস্ট এক মিনিটের মধ্যে আমি সামান্য টেলে রাখা জিরার গুঁড়ো দিচ্ছি, এতে আধা চা চামচ পরিমাণ হবে। এখন একটু নেড়েচেড়ে দিয়ে দমে বসিয়ে রাখবো একদম ঢাকনা দিয়ে এক থেকে দেড় মিনিটের জন্য। এই যে টালা জিরার গুঁড়ো দেওয়া হচ্ছে, দমে রাখা হচ্ছে, এইটার জন্য একটা বিশেষ ফ্লেভার আসে, যেটা কিনা আপনি না দিলে একদমই বুঝবেন না।
তো দর্শকগণ, এভাবেই তৈরি হয়ে গেল দেশি মুরগির সাথে আলু দিয়ে একদম পাতলা ঝোল। গরম ভাতের সাথে বা পোলাওর সাথে খুবই ভালো লাগবে, খিচুড়ির সাথেও খুবই ভালো লাগবে। আর যদি রুটি পরোটা দিয়ে খেতে চান তাহলে আর একটু ঝোলটা কমিয়ে নেবেন। তাহলে দর্শকগণ, আমার রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বাটনে ক্লিক করে রাখবেন। ধন্যবাদ।